Good morning everyone, welcome back to our new vlog. মা শুরু করে দিয়েছে এখানে সকালের চা।
আমি একটু চা খাই। আমি
মা চা মিস যাবেই না। মাকে এত বলি মা চাটা ছেড়ে দাও, মা জানো এখন সুগারের ওষুধই খায় না,
কাকার ঘরে না, কাকার ঘরে একটু খাই দিল, অত হয় না বাবু, খাই না।
সুগারের ওষুধই খায় না জানো।
হ্যাঁ,
আবার ওই দেখো বলে ভূত ভূত বলছে।
ওষুধ খাবো না। কাকির ঘি খাইয়ে ওদিকে সাড়ে তিনশো সুগার।
দেখছো একজনের এত সুগার, তাও এদের মধ্যে কোনো টেনশন নাই। হ্যাঁ, আর ওদিকে পাকিস্তানের টেনশনে হাল খারাপ হয়ে গেছে, বেঁধে গেছে যুদ্ধ, তাই না বলো? এইবার বুঝবে পাকিস্তান কত ধানে কত চাল, কতবার আমাদেরকে শুধু হামলা করেই যায়, জঙ্গি হামলা। ছাব্বিশ জন মানুষ বলো, ছাব্বিশ জন মানুষ কাশ্মীরে ঘুরতে গেছে, তাদেরকে কিভাবে মারলো। এইবার বোঝাক, ঠিকই আছে, পুরো ইয়ে ম্যাপ থেকে ওদেরকে উড়িয়ে দিতে হবে। পাকিস্তান বলে যে কিছু বাচ্চা কাচ্চা জানবেই না পরের জন্ম, সেটাই করা উচিত।
শুনবে শুনবে তখন বল,
শুধু শুনবে একটা পাকিস্তান বলে একটা ইয়ে দেশ ছিল, এইটুখানি একটা দেশ ছিল, এই তো একটা দেশ, তার আবার অতই।
যারা কষ্ট করতে
হ্যাঁ, একবার যদি খেপে যায় না ভারতবাসীরা, জানে না কি করবে, বলে হেগে দেবে,
হেঁকে দেবে।
ওদের উড়াই দেবে, উড়াই দেবে।
ওদের মাথায় হেগে দেবে, যেটা বলো। তো চলো এখান থেকে Vlog কন্টিনিউ করি, সাথে থেকো।
দেশের সিভিল ডিফেন্সকে প্রস্তুত রাখা হবে, সিকিউরিটি এজেন্সির জন্য যারা ইন্টারনাল সিকিউরিটির কাজ করে তাদেরকে প্রস্তুত রাখা হবে। অর্থাৎ এরকম একটা ধারণা তৈরি হয়েছিল যে এই প্রস্তুতিগুলো সম্পূর্ণ হয়ে গেলে তারপর হয়তো ভারত প্রত্যাঘাত আনবে।
তোমরা কি শুরু করছো একটু বলবা? হ্যাঁ ও দি, তোমরা কি শুরু করছো একটু বলবা?
কি কি করছি, কি করছি, কি করছি?
হ্যাঁ, এগুলো ভালো লাগে না আমার। এই কি শুরু করছো?
আর কি করে
হ্যাঁ, একজন খাবারে দাও জনমের নুন। তুমি আগের দিনের কথা বলছি, আমি চিড়ে আমি চিড়ে খেয়ে আগে একবার চিড়ের পোলাও আমি খেতেই চাই না, আজকে তো জোর করে দিয়েছে তা খাচ্ছি।
নুন হয়েছে আজকে, ঠিকই তো আছে।
আমাকে করার আগে বলেছিল, আমি বলছি না আমি খাবো না খাবো না, আজকে ঠিক আছে ভালো লাগছে।
তাহলে খারাপ হয়েছে?
আর ইনি তরকারিতে দেবেন নুন কম। হ্যাঁ তোমরা
আমরা ব্যালেন্স করে চলি।
আমরা ব্যালেন্স রাখি।
তার মানে কি আরেকজনকে আনতে হবে বাড়িতে?
নিয়ে আসো
কার জন্য?
হ্যাঁ, আরে বদ্দার জন্য, আর কার জন্য?
তার জন্য।
হ্যাঁ নিয়ে আসো, তুমি বলো বড়দাকে, তারপর
এবার তোমরা যদি জোর টোর করো তাহলে, যদি আমাকে যদি জোর বলো তাহলে
ওরে শো
জোর করা মানে কি?
গাড়ি চালাই।
বলছি, তোমরা যদি আমাকে যদি শোনো না, না না কথা শোন না তো আগে পড়ে যাবো।
ঘর দিয়ে বের করে দেবো। কি কথা শুনবো?
আমাকে যদি জোর করো যে বদ্দার বৌদিকে নিয়ে আসতে, তা নিয়ে আসবো আমি, তাই বলতে চাইছি
হুম,
ওরে বাবা,
আমি।
যাও, জোর করেছি, যাও
নতুন বৌদি আবার তোমরা ভুল করো না, পুরনো হবে না।
যাও যাও না, নতুন বৌদি নিয়ে আসো, আমরাও চাই, যাও।
বলো সরতে বলো। মা সরছে না তো, মাকে আগে
ও ওকে ঢুকতে দেবো না।
মাকে সরিয়ে দাও, মায়ের গায়ে লাগিয়ে দাও, মাকে সরিয়ে দাও, ঘরে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও,
ওকে যেতে বলো, ওকে যেতে বলো। না দিদিকে জিজ্ঞাসা করে না বলে যাবে না তো।
মাকে হাত ধরে ঘরে নিয়ে যাও।
কি হয়েছে কি?
হ্যাঁ ঘরে নিয়ে যাও।
না বলে খালি চলে যায়, না বলে চলে যায়, ঘরে মুহূর্তে বসবে না।
কে ঢুকতে দেবে না ওকে ঘরে?
যা তোর দিদিটা নিয়ে আয়।
আর ও কি দিদিকে আনবেই?
হ্যাঁ
দাঁড়া, ভাই খুলবে, সরে যা, সরে যা, ঘুরে সরে যা, ভাই খুলবে।
বাবা হাত সরিয়ে, বা হাতটা সরিয়ে। হ্যাঁ দিদিকে ঢুকতে দেবে ঘরে? ও বাবা পাচ্ছে না।
ঠেলো ঠেলো, এখান থেকে ঠেলো, এরকম ঠেলো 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 ঠেলো,
জোরে দাও, জোরে, গাছ জোরে।
ঘুরিয়ে হাত ছড়াও।
এই তো খুলে গেছে। আসো হাত তালে, দিদিকে বাঁচিয়ে নিল আজকে ভাই।
গ্রিল খুলে দিল।
এই ভাইয়ের যদি তুমি এই ঋণ যদি তুমি ভুলে যাও, আজকে তুমি ঘরে ঢুকতে পেরেছো শুধু ভাইয়ের জন্য, ঠিক আছে? হ্যাঁ ভাইকে একটা হামিও তো দিলে না, ভাইকে একটা হামি দিলে না তো, ওটা ভাইকে হামি দাও, ভাইকে একটা হামি দাও।
তুমি একা একা খেয়ে নাও না।
ওরে বাবা রে, ওরে বাবা,
বারোটা বাজলে
একটু খাইয়ে দে, মাপে মাপে খাইয়ে দে দুজনকে।
সর না, সর, এগুলো সর।
নিয়ে না যা।
এ বৌদি পয়সা নিয়ে আসো। সেদিনকে স্টোরে গেছিলাম, ফোন পছন্দ হয়নি, তারপরে কি করলাম, অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, কালকে দিয়েছি, আজকেই চলে এসছে।
এটা আমার ফোন।
এই যে,
চারটে নাম্বার, ফোন নাম্বার লাস্টের চারটে।
হ্যাঁ ফোন নাম্বার লাস্টে চারটে
তোর
ফাইভ ডবল নাইন এইট।
ভুলে গেছে দেখ। ওর
পয়সা রেখে গেছে না আনবো আমি।
আমার নিয়ে নিয়েছো তো।
ছুটকি কার ফোন এসছে? কার ফোন? তোমার? তোমাকে দিয়েছি কিনে, তোমাকে দিয়েছি, তুমি সারাদিন ফোন দেখবে, ঠিক আছে? মার ফোন। বৌদি কই? বৌদির ফোন দেখবে বৌদি।
অত সবসময় দেখবে, আমরাই দেখি।
P three, Realme P three.
তোর কাকা আমাকে আইফোন দেবে, তুই চিন্তা করছিস কেন?
টি ফোর এক্স এর জন্য এত মাথা খারাপ করলি।
কে?
না না ওটা এইটার জন্য নয়, এটা তো পরে তো
না না, এবারে একটা ভিভো প্রথমে গেছিলাম স্টোরে, হ্যাঁ T four X, Vivo
না, ও বললো না টি ফোর এক্স দেবে।
সেটা তো ইয়ে হচ্ছে।
T four X. এবার এখানে স্টোরে পাচ্ছি না, এবারে তারপরে যখন অনলাইনেই দেবো আর একটু ভালো দিই, তো সেই কারণে রিয়েলমি পি থ্রিটা দেখলাম ওর থেকেও ভালো, তাই রিয়েলমি পি থ্রিটাই দিয়েছি। ও কি বাবা কোলে নিতে হবে?
ও বাবা করলে নাও।
হ্যাঁ বৃষ্টি একটু কোলে নে। ওয়াও, এই যে আনবক্সিং হচ্ছে, কালারটা সেই কিন্তু, দেখ কালারটা খুব সুন্দর কালার, ব্ল্যাকও না, একটু ব্ল্যাকের মধ্যে একটু হালকা রেড রেড আছে।
কি কালার?
পুরো ব্ল্যাক না, সুন্দর ফোনটা, কালারটা খুব সুন্দর লাগছে।
এখন গান করে শোনাবে সুকৃত হালদার।
রং শেষ হয় না।
এই বসন্ত কহিল আমার রঙ্গ দিয়া যায়, বসন্ত কহিল আমার রঙ্গ দিয়া যায়, বসন্ত কহিল আমার রঙ্গ দিয়া যায়, এমন কখন এমনি চলে যায় ফাগুনের মনে।
এবার আমাদের সামনে গান করে শোনাবে কে? সুমনা হালদার। নাও
মুখে গলায় গোল গোল দেখতে পারে শুধু উই পাড়ায় শাশুড়ি মম জানে টাং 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 জামাই এসে কে টাং বাবা ডিম পাড়া ভেঙে ফেলেছে, টাং কিচ্ছি পিচ পিচি রাত করছে ছোলা, আমার বোনের নামে মুঝে বাচ্চা কোলা হেকাত্তা থুকা থুকা ভেঙে ফেলেছি, কেন বুঝেছি বর্তমান
কানে গুজেছি বর্ধমানের দাদা এসে
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কে তোমারে আমি।
তারপরে এমন দৌড় দেশে ঘরের মধ্যে, ঘরের দৌড়ে মানে ছিল তো তিনতলায়,
ঘরে না, বাবা টেনে নিয়ে আসছে, নিচে নামবে না।
ওইসব আমি বুঝি না। ফোন কিনছো কি খাওয়াবা সেইয়া বলো, কি খাওয়াবা?
বললাম তো, ওই তো তুমি তুমি বলে দিলাম না।
কি একটা কথার মধ্যে কি একটা ঢুকাতেছে।
তোমার সঙ্গে তো কথা বলছি না,
হ্যাঁ দেখো না
কথাটা হচ্ছিল কি জানো তো, পাপাকে ঘুম পাড়ানোর সময় ওকে টেনে নিয়ে যাচ্ছি, ও যাবে না কি কান্না। হ্যাঁ, এবার ওটাকে ঢুকিয়ে দিয়েছি ঘরের মধ্যে।
কি খাবা বলবা, খাইয়ে দেবো।
এবার পাপাকে বলেছি কি আমি কিন্তু রেগে গেছি, আর দরজা দেওয়া ছিল, সোনা সোনা ছিল ঘরের মধ্যে, সোনাকে বলেছি সোনা দাঁড়া খুলিস না খুলিস না।
আমার মন আমার মন দয়ালু।
এবার দরজার এই পাশে বসে বলি, গুড়িয়া ওই পাশে ছিল, বলি কি এই এই সোনা যা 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 গুড়িয়াকে ধর, ওটাকে আজকে পিটাবো যা। যে বলেছি দরজা যেই খুলেছি দে দৌড়, একবারে উঠে গেছে তিনতলায়, ঘরে আর নেই। হ্যাঁ, এবার তো আর সে নামবে না, ওর দিদি সে গেছে আনতে, আসবে না। তারপর ওর বাবা গিয়ে নিয়ে এসছে নাকি তিনতলা দিয়ে, তাও নিচে আসবে না। আমি নিচে সোনা চুল কাটছি, একটু কেটে দিচ্ছি, সে নিচে আর আসবে না। এবার ওর বাবা গিয়ে সে উপর দিয়ে নিচে বলে চল চল কিছু হবে না হবে না, তারপর আস্তে নিচে আইছি জানো। মানে আমি না যদি একবার রেগে যাই না, সবাই আমাকে ভয় পায়, চুপ হয়ে যায় একদম চুপ, ঠিক আছে, একদম চুপ হয়ে যায়।
শুধু আমি বাদ দিয়ে, শুধু আমি বাদ দিয়ে।
আমি বাদ দিই না, যখন সেখানেও রেগে যাই না এও চুপ হয়ে যায়, কিন্তু আমি সহজে রাগি না। মেন কথা হচ্ছে সহজে রাগি না।
কোন আমার হরি কথা।
আজকে যে এনার্জি আমার মধ্যে আছে না, যে এনার্জি আছে না, আমাকে আজকে যেতে হতো বর্ডারে, কিন্তু আমাকে নেবে না তো কেউ, নাহলে তিন চারটাকে তো আমি এমনিই দিয়ে দিতাম, একদম কিসে দিতাম।
হুম, সরা তো তুমি।
হ্যাঁ, আজকে আমার যে এনার্জি আছে আমাকে বর্ডারে যেতে হতো এখন, জানো। যাই হোক, আর একটু এনার্জি বাড়াই মাছের মাথা ফাতা খেয়ে, সবসময় তো এর মাথা খাই, এখন আজকে কাতলা না রুই যাই না, কাতলাই হবে। তেল, এটা আবার কি জিনিস, ঝুরি ভাজা আলু, ডাল আর ডাল সিদ্ধ।
আলু
ডাল সিদ্ধ তো এ বাবার কি ডাল, আমি বলছি ডাল সিদ্ধ, ও কালকের ডালটা ভালো হয়েছিল কালকে রান্না বান্না।
ডাল, কালকে ওই ওখানে ডাল।
হ্যাঁ।
এ।
পাপা ওইটাই বিলে লেখালেখি করিস না, তুই টেবিলে লেখালেখি কর, টেবিলে টেবিলে লেখালেখি কর।
মা, এটা শুকিয়ে গেছে।
এখানে এ লিখে দে, বি সি ডি লিখে
বৌদির থেকে দেখো তোমার ফোনটা বেশি নতুন করে দিয়েছি। কি হয় মাঝে মাঝে এটা হয় কি? চুটকি টাটা।
কেন ওই হাতে কি সমস্যা?
ও খাচ্ছে,
ভিতরে সাদা হয়ে গেছে,
হাত ঢোকে ভিতরে দেখি তো। তুই শ্যাম্পু কর আগে, শ্যাম্পু কর, হাঁটা হাঁটা হয়ে গেছে দেখ,
ধুলো পুরো আমার গায়ে মুখে ঢুকে গেছে।
মুখে ঢুকে গেছে না, কিচকিচ করছে না?
হ্যাঁ, কিচকিচ করে সত্যি।
আমিও তো একটু আগে মুখ ধুতে গেছি, তার আগে তো আয়নার সামনে গেছি, দেখি ধুলো ধুলো হয়ে গেছে। দেখি হট করে ধুলো বাজছে মুখের ভিতরে, কিচকিচ, মানে এত পরিমাণে আজকে একটা ঝড় দিয়েছে হট করে।
বাইরে কি মাছের বাজার হয়েছে?
হ্যাঁ
কুলার ফেলে দিয়েছে,
বাইরে কি মাছের বাজার হয়েছে?
আর কি হয়েছে জানি কে, কুলার যত ছাতার দোকান ছিল সব ভেঙে ভেঙে দিয়ে গেছে, আর আমার কুলারটা পর্যন্ত ফেলে দিয়ে গেছে।
বাইরে যত ছাতা ছিল সব ভেঙে দিয়েছে।
বল ভাই ছিল বলে বাঁচছি আজকে, বিশ্বাস করো।
আর
হট করে একটা বিশাল জোরে হাওয়া, বিশাল।
আর রাস্তার মাঝে তো একটা সাইনবোর্ড দেওয়া আছে যে রাস্তা বন্ধ, বোঝো এরকম মোটা মোটা পাইপে ভারী মাল, ওটাও এ সরাই নিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 সেই মাল সরাই ফেলছে। কি হয়েছে শোনো, ও সবে দোকান দিয়ে বেরিয়েছে, একটা মার্কার পেন কিনে আনতে যাবে। হ্যাঁ এইবার ওদিক দিয়ে একটু হাওয়া হালকা হালকা দিচ্ছে, ও দৌড়ে এসছে, আর সেই হাওয়া, হ্যাঁ ওই স্ট্যান্ড ফ্যানটা ভাগ্যিস তার আগে তুলে দিয়েছিল। এইবার তো এইভাবে ধরে আছে তো, আর পিছন দিক দিয়ে ভাই ঘোর ঘোর এইভাবে, আর পিছন দিক দিয়ে একদম ধুলোর হাওয়া এরকম এরকম ভাবে যাচ্ছে পিছনে।
ধরছিলাম,
আর ও তো, আর ওই চোখ বুজে এইভাবে দাঁড়িয়ে আছে এই করে।
যদি না ধরতাম তাহলে পাটা পোটা নিয়ে যেত।
এইবার তারপরে ও একা তো পারছে না, আমি তো ভিতর দিয়ে বেরোতে পারছি না, কিন্তু ও আমার মাল দেবে আমি ঢুকাবো। এবার রাকেশ, রাকেশ কোথা থেকে চলে এসছে, ভাই জ্যোতিনগরের ভাই রাকেশ, ও এসে ওরকম ভাবে ধরে দাঁড়িয়ে আছে, অনেক ফ্যান তো, ও ধরে আছে। যেই একটু কমেছে তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়েছে, আমি ঢুকিয়ে দিয়ে বন্ধ করে পালিয়ে এসেছি। ক্যাজরা শুরু হয়েছে এখানে, একটা ক্যাজরা ঝগড়া। সবচেয়ে বেশি গলা পাচ্ছি ওইটার, আমাদেরটার।
এইবারটা শুরু করো।
এই বল রং রং কি রং? এ ফোনে কালার বের করে রং
এরা রং রং কি রং খেলছে, আরে ঘরের রং দেখছে,
না ফোন রাখ তুই।
তুমি ঘরে কি রং করবে তাই দেখছো।
এই বলছি কালার।
হ্যাঁ বল।
কে ভালো করছে কই? আ করো, হ্যাঁ আ করে তারপর দিদিকে শেখাচ্ছে। এদিকে দেখি কে ঘষতে পারে ভালো। ইয়ে পাপা এরকম ঘষছে, আর দিদি দেখি ইয়ে ঘষো ঘষো, মুখে নিয়ে থাকলে হবে না, ঘষতে হবে।
তাড়াতাড়ি আয়, দোকান বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি আয়। বুনু দেখলে কান্না করবে, তাড়াতাড়ি আয়। চলো চলো, আমরা যাচ্ছি এখন ওই গলির মুখের দোকানটায়, মুদিখানা দোকানে। আজকে আম দুধ দিয়ে ভাত খাওয়া হবে, তাই দুধ কম আছে, তাই গোলুকে নিয়ে এখন বেরিয়ে পড়লাম দুধের খোঁজে। দেখি সাড়ে এগারোটা বাজে, এখন দুধ পাওয়া যায়নি কোনো দোকানে, খোলা থাকবে কিনা সেটাই বড় কথা। হ্যাঁ দুধ কিনতে পাওয়া তো যায় জানি, কিন্তু খোলা আছে দোকান?
দুধ তো ওই দোকানে পাওয়া যায়
খোলা থাকলে তো হবে। দেখো তো খোলা আছে? আসতে বন্ধ, দেখি ডেকে খাবো।
না,
বন্ধ তো। ও মাসি, একটা দুধ দেওয়া যাবে? একটা দুধ দেওয়া যাবে? দুধ হবে হবে হবে। না ওটা ধরো, ধরবা তো, তো চলো নিয়ে চলো।
ঠান্ডা না,
ঠান্ডা? আচ্ছা ঠান্ডা
ঠান্ডা মতো পাচ্ছি না।
পড়ে যাবে, দুয়াতে ধরো।
আমার হাতে তো লাড্ডু আছে
তোমার হাতে লাড্ডু এখনো আছে?
না,
চলো চলো।
লাড্ডু আঠাতে
ও লাড্ডুর আঠা আছে। ওমা ছাদে যাবা? ছাদে যাবা? বলে ছাদে যাবা মরতে এখন।
আমি সাথে বক্তা দেবো
আরে ড্রাগন ফুলটা দেখতে পাবা, সকালে দেখতে পাবা না।
দেখছি সকালে, আমি দেখতেছি।
সকালে কি করে দেখে আসলা?
তুই যাচ্ছিস?
ফোটে তো রাতে।
আমি দেখাইনি, ফেটে ফেটে গেছে এরকম। তোরা বলছি ওই পাতা না
হ্যাঁ তো দেখবা না কি সুন্দর খুলে যায়।
আমি যাব।
খুলে গেছে সকালে।
যাবি? চল তাহলে দেখবি, না দেখতে পাবি না, একটাই ফুল হয়েছে।
আমি সকাল হ্যাঁ সকাল থাকতে পারবো না,
সকালে ইয়ে হয়ে যাবে, এই রাতেই, সকালবেলা যাবে। চ চ চ,
এই টিভি চালাইছিস।
আমি আমি যাবো না। আমি সকালে দেখাই ফার্স্টের ফুলগুলি।
তুমি দেখো ফাটছে, ওই দেখতে পাবো না আর।
একবারই ফোটে মানে
মানে একটা, ওটা তো একটা ড্রাগন একবারই
একটা ফুল একবারই ফোটে, তাই বলতে
মানে আর কালকে ফুটবে না?
ফুটবে না, ফুটবে না, ওটা তো নেতেই যাবে কালকে।
কালকে যদি ফোটে ঠিক আছে, কালকে আবার, কালকে আবার ফুটবে। চলো,
তোমার চুলের কিছু
ওই দেখ বলছে কালকে আবার উঠবে। চলো তাই চলো, তাই হোক দেখি কি বলে। ওটা যদি একবার ঝিমিয়ে যায় আবার কি করে ফোটে।
ও বুঝে যায় আবার রাতের বেলা ফোটে।
চল আয় আয় শোনা, তোর দাঁড়া, তোর চোখে একটু আলো দিয়ে দিই, তোর চোখে একটু আলো দিয়ে দিই, দাঁড়া টাকা।
হাওয়া কি সুন্দর ছাদে, আলো দিলে দেখতে পাবো না।
দেখেছিস আগে? দেখেছিস আগে?
না, নিজে সামনাসামনি দেখি না।
দেখিসনি তো? দাঁড়া এইগুলোকে সরিয়ে দিই, এগুলো সরিয়ে দিই, না পড়ে টরে যাবি তোরা সব দেখতে গিয়ে।
কি সুন্দর, ওয়াও কি সুন্দর, পুরো
এই লাগছে না?
আরে তোরা তোদের দেখা শেষ হলে আমি একটু দেখি।
সেই ইসের মতন।
আসো আসো দেখি কেমন লাগছে হেভি লাগছে না?
এমনি দেখে মনে হচ্ছে দেখো ডালিয়া ফুলের মতন।
হুম, তাহলে তোমাদের দেখায়,
মারাত্মক লাগছে। হ্যাঁ তোমাদেরকে দেখাই, ওয়ান টু থ্রি,
চারটা দেখ, চারটা দেখ, টু থ্রি,
দেখাও।
হেভি লাগছে দেখো কি সুন্দর ফুটেছে একদম, দেখো হেভি লাগছে, মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে চলে যাই বলো।
হাত দিবি না। সেই
হ্যাঁ
এটা আরো ফুটবে, এরকম ছড়াবে।
এমনি দেখো দূর দিয়ে দেখলে মনে হয়,
এই দেখো এইখান থেকে দেখো কত সুন্দর লাগছে দেখো, ওয়াও সোনা দেখ।
এমনি দেখো দূর দিয়ে, এখান থেকে তোলো।
মাকে ডাকলাম, মা একটু আসতে পারতো কিন্তু, হ্যাঁ মা একটু আসতে পারতো কিন্তু, দেখে যেত, মা কোনোদিন দেখেনি, দেখতে পারতো। এত সুন্দর লাগে না দেখো দেখতে, হেভি লাগে।
আমি সামনাসামনি কখনো দেখি নাই, আমি নেতানো ফুল দেখছি কিন্তু ইয়ে এরকম ফোটানো দেখি নাই।
দেখো কি সুন্দর, এইখান থেকে দেখাচ্ছি তোমাদের, এই দেখো কি সুন্দর।
মানে ফলটা হওয়ার পর জন্য কি খাবে?
এই ব্রাশ নিয়ে এসো, পরাগ মিলন করতে হবে তো, কি বলে ওটাকে, হ্যাঁ পরাগ মিলন করতে হবে না, কালকে সকালেই হয়ে যাবে, নাহলে ফলে আসবে না আমাদের এসি।
বলে পরাগ মেলা কি নিয়ে আসবে?
এই পাপড়ি আরো ছড়াবে, কালকে এরকম ছড়িয়ে যাবে।
আরে কালকে দেখবার নিতেই যাবে।
ঠিক আছে।
তো যাই হোক এখন তো করে দিই, দেখবি আমাদের ঘরে ওই উপরটায় হাত দিবি, দেখবি একটা এসি।
আমি এখন আবার নিচে যাবো এই অন্ধকারে।
তুমি যখন শুনেছো যে ফুলটা ফুটেছে, তাহলে মনে নেই যখন আর কিছু করার নেই।
আমাকেই যেতে হবে গো, আমি মনে নেই, আমি তো ওই মানে
কাকাকে ফোন করে বল নিয়ে আস।
কাল তোমার কি মনে আছে?
না না করলে কালকে আর ফুটবে না
তোমার কি মনে আছে আমাদের বাড়িতে যখন ফুটেছিল, মা মা বলেছিল রাতের বেলা ফোটে, রাতে রাতে করে ফোটে। তুমি আবার পরের দিন রাতে গেছো, তখন বলছিলাম পরাগ মিলন, তখন পরাগ মিলন করে রেখে এসেছিলাম, মনে আছে? রাতে রাতে ফোটে।
কি জানি।
প্রত্যেকদিন রাতে একটা ফুলই ফুটবে,
তো যাই হোক যদি না ফোটে তখন আমার ব্রাশ দিয়ে করে দেবো নাকি? আমি ব্রাশটা নিয়ে আসি। শোনা এদিক দিয়ে টর্চটা মার না, এদিক দিয়ে লাইট এইখানে মারতো দেখি, ওইদিকে যাস না আবার।
তোর পড়ে যাওয়ার স্বভাব আছে কিন্তু।
হ্যাঁ এখান দিয়ে মার টর্চটা। এমন জায়গায় ফুলটা হয়েছে যে একটু পরাগ মিলন করাবো, তা হচ্ছে কি জায়গাই নেই দাঁড়ানোর।
এদিক দিয়ে ওদিক দিয়ে ঝুলে গেছে,
হ্যাঁ এই দেখো কি সুন্দর হয়েছে। তো এটাকে এখন না করলে তো সকালে বুঝে যাবে। হ্যাঁ ওরা তাও ইউটিউবে দেখলো, দেখার পরে এবার এটা দিয়ে ভালো করে, এই দেখ কত দেখেছিস, এই দেখ এই দেখ দেখ এই দেখ এই দেখ এই দেখ, এটা ঘুরিয়ে দিই তোমার দিকে, দেখো
শোনা তো টর্চটা নামাতো,
ঘোরালে না ছিঁড়ে ফেলে যায়।
এই দেখো,
কাটা খায় না কেন?
দেখো কত ইয়ে পাশে পাশে পড়ে আছে। হুম দেখো ধুলোর মতো বেরোচ্ছে, দেখেছো? এখানে মারতে হয় তো গো, ইউটিউবে কি দেখলা
হ্যাঁ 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 ওখানে।
হুম হুম হুম
জানি না তো, আগে অনেকদিন আগে করেছি ওই বাড়িতে, কিন্তু ভুলে গেছি। তাই ইউটিউবে তো ওরা দুজন দেখছিলো, আমি গিয়ে তুলিটা নিয়ে আসলাম নিচ থেকে।
হ্যাঁ আমাদের কাছে যদি একটু মৌমাছি টৌমাছি থাকতো ভালো হতো, বল। পোষা
কি বলতো,
পুষতে হতো।
পোষা মৌমাছি।
হ্যাঁ এই ওইসবেই তো করে, করে তো ওইসবেই করে, মৌমাছি পোকামাকড় এরাই তো করে। কিন্তু দেখ যদি না হয় তখন আর এক কেস হয়ে যাবে না,
আর ওটা তো রাতেই হবে, ওরা রাতে আর কোথা দিয়ে আসবে?
ভালো করে করাতে হবে একদম। দেখ কত পড়ে যাচ্ছে নিচে।
এই যে এর গাতে লেগে থাকে।
হুম ঝাড়া দিয়ে এরম ভাবে না কেন, কি হয়েছে?
তুমি কি লেখার কিছু পাও না? নোকে খালি লেখো কেন?
কেন লোক খালি লিখতে ভালো না?
আগে নিজে সিগনেচার নকে লেখছো, এখন কি লেখছো ওটা?
কিছু না এমনি লিখি আমি, নোকে লিখতে আমার ভালো লাগে।
তোমাদের পরাগ মিলন পরে লেখা দেখাবো, আগে দেখি কি লেখছে লোকটায়। আর আমার নাম লেখছে তার নাই ঠিক। কেডা এটা?
আরে কেউ না পাগল, ও আমি তো আমার নামই লিখি এস।
এস এস। আমার হাত কিন্তু ব্যথা হয়ে যাচ্ছে।
আজকে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, তো এটাকে ঢেকে দেবো। ইউটিউবে দেখলাম যে যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা ওরকম কিছু থাকে তাহলে ঢেকে দিতে হয়, তাহলে ফুলটা পচে যাবে। তো সেই কারণে এটাকে কি করবো, ভালো করে এই করে ঢেকে দেবো আস্তে করে, কিন্তু ভেঙে ভুঙে না যায়, ভয় লাগে আমার। কীভাবে যে ঢাকি, এইভাবে ঢেকে দিই না শোনা, এইভাবে আস্তে করে, হ্যাঁ এই তো এইভাবে ঢেকে দিই যাতে জলটা না পড়ে নাকি।
হবে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইভাবে করে দিলে হয়ে যাবে।
একটা কিছু দিয়ে
এই তো এখানে এইভাবে বেঁধে দেবো,
তুমি এই পাশে আসো, তুমি এই পাশে আসো না, এই পাশ দিয়ে তোমার সহজ হবে।
পড়ে যাবে এদিকে।
এই তো এখানে বেঁধে দিলে হয়ে যাবে।
চেলা এই পাশে আসো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকালবেলা তোমাদের দেখাবো কি হলো না হলো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.